আজে বাজে কথা বলে যে ভালোভাবে কথা বলবে, যদি ভালো মানুষ পাই তাহলে তো তার সাথে সম্পর্ক করব। আজে বাজে মানুষ পাইলে তো আর কথা কওয়া চলবে না। সেইটা আমার ভাগ্য, যদি পাই মনের মতন একটা মানুষ তাহলে বিয়ের সাথে বসার ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন। আপনার পরিচয়টা কি?
কে?
আপনার পরিচয় কি, নাম কি?
সাথী।
সাথী। থাকেন কোথায়?
মুক্তারপুর।
মুক্তারপুর। ও, মুক্তারপুর। পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে, আর বোন আছে, মারা গেছে, একটা বাচ্চা আছে বোনের, আমাদের এখানেই থাকে।
তাই। বাবা কি হয়েছে?
বাবা ছোটকালেই ফেলা দিয়ে চলে গেছে, আর একটা বিয়ে করে,
কে?
আর একটা বিয়ে করে চলে গেছে। ছোটকাল ধরে অনেক কষ্ট কষ্টই বড় হয়েছে।
ও, আপনার মা থাকতে বাবা চলে গেল কেন?
চলে গেছে, পছন্দ হয়নি এই কারণে। এতদিন সংসার করছে, অন্য মায়ে পাইছে, ভালো মাইয়ে, চলে গেছে আর একটা বিয়ে করে।
তাই। তা আপনি কেন আসছেন প্রতিবেদনে?
আমি অনেক কষ্ট পেরে আইছি, যদি ভালো একটা মনের মতন মানুষ পাইতে বিয়ের সাথে বসবো।
তাই, বুঝতে পারছি।
অনেক গরিব মানুষ, টাকা পয়সা নাই, অন্য মানুষেরা তো বিয়ে করলে টাকা পয়সা চায়, যৌতুক চায়, এই জন্য আইছি ভিডিওর সামনে। যদি ভালো একটা মানুষ পাই তো বিয়ের সাথে বসবো। আমি টাকা পয়সা চাই না, মনের মতন মানুষ পাইলেই চলবে।
তো আপনি ভিডিওতে যে মনের মানুষ পাওয়া যায়, এটা কে বলছে কে?
এটা বলছে আমাকে এখানে অনেক মানুষ আছে বলো না, এই কারণে আইছে। একটা মেয়ে আমারে বলছে যে ভিডিও তোমরা তো অনেক গরিব অসহায়, ভিডিওর মধ্যে গেলে ভালো একটা মানুষ পাইলে বিয়ের সাথে বসতে পারবা।
তাই, বুঝতে পারছি। ভিডিওতে অনেকে তো ফোন দিয়ে আজে বাজে কথা বলে।
আজে বাজে কথা বলে যে ভালোভাবে কথা বলবে, যদি ভালো মানুষ পাই তাইলে তো তার সাথে সম্পর্ক করব। আজে বাজে মানুষ পাইলে তো আর কথা কওয়া চলবে না।
না না না, সেটা ঠিক।
না, ভিডিও করছি, ভালো খারাপ সবাই তো ফোন দেবে, খারাপও ফোন দিতে পারে, ভালোও ফোন দিতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সেটা আমার ভাগ্য, যদি পাই মনের মতন একটা মানুষ তাহলে বিয়ের সাথে বসার ইচ্ছা আছে।
বুঝতে পারছি। আপনার বয়স কত?
18 বছর।
18 বছর। তাই যে এখন যে আপনি বিয়ের জন্য ছেলে খুঁজতেছেন, আপনি কি এই যে 18 বছর এর মধ্যে আপনার বাড়িতে আপনাকে কেউ দেখতে আসে নাই?
দেখতে এলে কি হইবে, আমাদের তো সেরকম টাকা পয়সা নাই, যৌতুক চায়, আমরা তো দিতে পারি না, গরিব অনেক।
তা কারোর সাথে সম্পর্ক করে চলে যেতেন?
না, সম্পর্ক করে চলে যাবো কেন? আমার মার ইচ্ছা আছে যে বিয়ে বসার ইচ্ছা আছে, এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, ফ্যামিলিগতভাবে বিয়ে দেওয়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি। তা আপনি বিয়ের ক্ষেত্রে কেমন ছেলে চান?
যেই রকমই হোক, যে আমার পাশে থাকবে সারা জীবন, মনের মতন হবে এইরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে দেখতে যেমন হোক সমস্যা নেই।
দেখতে যেরকমই হোক, যে আমরা সারা জীবন পাশে রেখে দুবেলা দু মুঠো খাবার দিতে পারবো, এইরকম মানুষ পাইলেই হইব।
হুম, আচ্ছা,
আমি কারো টাকা পয়সা চাই না।
হুম, বুঝতে পারছি।
শুধু মনের মতন মানুষ হইলেই চলবে।
হুম, বুঝতে পারছি। আপনার থাকেন কোথায়?
মুক্তারপুর।
মুক্তারপুর না? তা ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হুম, দেব তো।
তা দেন তো আপনার নাম্বারটা দেন তো।
এলাম।
কি যেন নাম বলছিলেন?
সাথী।
সাথী। বন্ধুরা, কথা বলছিলাম সাথী আপার সাথে, শুনছিলাম তার বয়স হচ্ছে 18 বছর, বাবা নেই, মা আছে পরিবারে, থাকেন তিনি মুক্তারপুর। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি। তার ফোন নাম্বার হচ্ছে 01982772868। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01982772868। এই ছিল সাথী আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, সাথী আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ।
আচ্ছা, দোয়া করেন, আপনার জন্য দোয়া করি, ভালো থাকবেন।